কারণ রোজা অবস্থায় না শুধু এই জবানটা এত বড় দামি জিনিস, আল্লাহ জাল্লা শানহু আম্মা লাওয়ালুহু তার কালামে পাকের ভিতরে ইরশাদ করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, দুনিয়াতে যারা মানুষের সঙ্গে তাদের জবানকে ভালো ব্যবহার করে নাই, মানুষকে গালি দিয়েছে জবানের মাধ্যমে, আল্লাহ বলেন কাল কিয়ামতের দিন তুমি যদি মিথ্যা কথা বলে থাকো, মানুষকে গালি দিয়ে থাকো, মানুষকে গীবত করে থাকো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের দিন তোমার জবানকে বন্ধ করে দেওয়া হবে, তোমার জবান বন্ধ থাকবে। আল্লাহ তাআলা এই জিহ্বার জবানকে খুলে দিবেন। জিহ্বা বলবে, আয় আল্লাহ, তোমার অমুক বান্দা অমুকের গীবত করেছে, অমুকের শিকায়ত করেছে, অমুকে অমুকের দোষ মানুষের কাছে বর্ণনা করেছে, আয় আল্লাহ তোমার ওই বান্দাকে তুমি শাস্তি দাও। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। কোন ব্যক্তি যদি মিথ্যা সিগনেচার দেয়, কোন ব্যক্তি যদি মিথ্যার আশ্রয় নেয়, এই হাতের মাধ্যমে যদি কোন পর নারীকে যদি স্পর্শ করে, এই হাতের মাধ্যমে যদি সুদের টাকা লেনদেন করে, এই হাতের মাধ্যমে যদি ঘুষের টাকা লেনদেন করে, আমার আল্লাহ বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ও বান্দা, তোমার জন্য এমন একটা দিবস অপেক্ষা করতেছে বান্দা, যেদিন তুমি কথা বলার শক্তি পাবা না, তোমার হাতগুলা সেদিন কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেদিন হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, সেদিন পা কথা বলবে। পা বলবে, আয় আল্লাহ, তুমি তোমার বান্দায় পা দিয়েছিলা, যে পার মাধ্যমে সে ঈদগাহে যাবে, বছরে একটা বার ঈদগাহে মাঠে আসে নাই, সে সিনেমার হলে দৌড়াইছে, সে নারী এরকম ভাবে তার বান্ধবীকে মোটর সাইকেলে নিয়ে নিয়ে ঘুরছে, ঈদগাহে আসার তার তৌফিক হয় নাই, ওয়াজ মাহফিলে যায় নাই, এরকম মসজিদে যায় নাই, তিনি কাজের মধ্যে যায় নাই, মানুষের সেবায় তার বরকত পড়ে নাই।